আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি রামদিয়া বাজার থেকে কিছুটা দূরে। এই জায়গার নামটা সঠিক জানি না। এখানে একটি রেল লাইন চলে গেছে। আমি শুধু আপনাদের ভিউটা দেখাই, দেখুন একবার। গ্রামের মাঝ বরাবর চলে গেছে এই রেল লাইনটি। একদম অপরূপ সৌন্দর্যের লীলাভূমি বলা হয় এখানে। অসম্ভব সুন্দর একটি জায়গা। যদি আপনি কখনো সময় হয় অবশ্যই এখানে আসতে পারেন। রামদিয়া বাজার থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে এখানে। আমি আসলে এখানে আসার পর কোনো সাইনবোর্ড দেখিনি, যার কারণে এই গ্রামের নামটা বলতে পারছি না। কিন্তু আপনি রামদিয়া বাজারে আসলে যে কাউকে বললেই হবে যে আমি রেল লাইনে যাব, আপনাকে এই সুন্দর জায়গাটি দেখিয়ে দেবে। তো আপনি একবার দেখুন এই সুন্দর জায়গাটা, আপনি মুগ্ধ হয়ে যাবেন এখানে আসার পরে।